কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে যে প্রশাসনের ন্যাক্কার চরিত্র দেখলাম আমরা, মত প্রকাশের স্বাধীনতায় যেভাবে স্তব্ধ করা হলো, এটি জুলাই গণ অভ্যুত্থানের চেতনা নয়।
বন্ধুগণ, জেল হাজতে প্রিয় নেতাকে দেখতে যাওয়ার পর সেই জেল হাজতে আরো দুজন কর্মীকে, সৈকত এবং রনিকে গ্রেফতার করা হয়।
জাফর এবং সদস্য সচিব প্রণবজ্যোতি পাল, ওনাদেরকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে এবং মামলা দেয়। সেই মামলায় আমরা জামিনও পাই। জামিনের পরবর্তীতে আবার দেখলাম যে আরও দুটি মামলা দিয়ে হয়রানিমূলক মামলা দেওয়া হয়।
এই সমস্ত ভুয়া মামলায় পরের দিন যখন আদালতে মহামান্য আদালত জামিন দেন, সেই জামিনের পরেও নেতৃবৃন্দকে ছাড়া হয় নাই। পরে প্রায় 24 ঘন্টা তাদেরকে অন্যায়ভাবে কারাগারে আটক করে রাখা হয় এবং পরবর্তীতে আরও দুইটি ভুয়া মামলা দিয়ে গ্রেফতার করা হয়।
তো তারই প্রতিবাদে আজকে sylhet শহীদ মিনারের সামনে আমরা একটি নাগরিক সংহতির আয়োজন করি। সেই নাগরিক সংহতিতে সিলেটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওনারা এসে এই যে হয়রানিমূলক মামলা, নাগরিকদের উপর যে হয়রানিমূলক আচরণ প্রশাসনের, এর প্রতিবাদে ওনারা হয়তো কথা বলতেন এবং প্রশাসনকেও নানাভাবে বলতে চাইতেন যে এই যে মামলাগুলো হচ্ছে, যে হয়রানিমূলক আচরণগুলো হচ্ছে, এগুলো ঠিক না, গণতান্ত্রিক পরিবেশের জন্য এই আচরণগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য না।
আমাদের মাইক পুলিশ বন্ধ করে দেন, ফলে আমরা তাৎক্ষণিক এই বিক্ষোভ সমাবেশে মিলিত হয়েছি। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানে আমরা লড়াই করেছিলাম, মত প্রকাশ করতে হবে, মত প্রকাশ করতে পারবো, কিন্তু আজকে আমরা দেখলাম আমাদের মতকে চেপে দেয়া, মতকে দমন করার চেষ্টা।
তো সেজন্য আমরা এই আয়োজনটি করেছিলাম, কিন্তু প্রশাসন আজকে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে সেই আয়োজনটি তারা বন্ধ করে দেয় এবং কী কারণে বন্ধ করে দেয় এটা আমাদের বোধগম্য না। তারাই ওইখানে কোনোভাবেই ভিতরে এবং বাইরে কোথাও কোনো সমাবেশ করতে দেবেন না এই কথা বলেন এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা এখানে তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশ করি।